হঠাৎ করে একটা ভিডিও আমার ভাইরালও হয়ে যায়। ওই ভিডিওটা দ্বারা চ্যানেল মনিটাইজও হয়ে গেছে। আমি খুব একটা ডিপ্রেশনে পড়ে গেছি, সত্যি কথা বলতে যাই ভীষণই একটা ডিপ্রেশনে পড়ে গেছি। আমি সত্যি কথা বলতে আর কিছু বলতে পারছি না। Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আমি আমার ইউটিউব জার্নির বিষয়ে তোমাদের কাছে কিছু বিষয় শেয়ার করতে চাই। আর ইউটিউবে যারা আসে, কিছু স্বপ্ন নিয়ে আসে, কিছু করার আশা নিয়ে আসে, সে জায়গাটার থেকে যখন সেই স্বপ্নটা ভেঙে যায় বা কিছু পেয়েও সেটা যখন হারিয়ে যায়, কতটা যে কষ্টটা হয়, কতটা যে খারাপ লাগে, যার সঙ্গে হয় সেই একমাত্র জানে। তো আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম দু হাজার তেইশ এপ্রিল মাসে, তো এখনও পুরোপুরিভাবে এক বছর হয়নি, আর কিছুদিন বাকি আছে। আমি আমার ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম ব্লগিং দিয়ে। তিন চার মাসের মতো আমি ব্লগ করেছি, যেখানে আমার সাবস্ক্রাইবার একদমই কম ছিল, তিরিশ চল্লিশটার মতন। কিন্তু আমি ভিউজ কিন্তু খুব ভালো পেতাম, একশো, দেড়শো, দুশো, তিনশো, চারশো এরকম কিন্তু ভিউজ পেতাম পার ভিডিওতে। তারপরে হঠাৎ এরকম একদিন মাথায় এরকম এলো যে কেমন একটা স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের ভিডিও শেয়ার করা যাক। তো আমি প্রথমে একটা স্কিন কেয়ার ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমি খুব ভালো ভিউজ পেয়েছিলাম, আট হাজারের মতো এরকম ভিউজ পেয়েছিলাম। তারপরে ভাবলাম যে তাহলে এই রিলেটেড ভিডিওটা দিলে হয়তো আমি ভালো ভিউজ পাবো। এরকম ভিডিও দিতে থাকি, ভালো ভিউজ পাচ্ছি, তিন হাজার চার হাজার এরকম ভিউজ পাচ্ছিলাম। হঠাৎ করে একটা ভিডিও আমার ভাইরালও হয়ে যায়, যেটা আমার দুই লাখ পার হয়ে পার হয়ে গেছে। তো ওই ভিডিওটা দ্বারা আমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, চ্যানেল মনিটাইজও হয়ে গেছে। যারা নতুন ক্রিয়েটার তারাই একমাত্র জানে যে ইউটিউবে যদি কোনো ভিডিও ভাইরাল হয়ে যায় বা কেউ যদি সে তার ভিডিওটা পছন্দ করে, কতটা মানে ভালো লাগে।
যারা
প্রচণ্ড এক্সাইটেড ছিলাম ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর। তারপরের বিষয়টা হলো সেটা আমার মানে আমার তারপরে আমি সেই ভিডিও আবার সে skin care hair care video দিতাম, কিন্তু তারপরে আমি একদমই ভিউজ পেতাম না। জানি না কেন, কিসের কারণে এই জিনিসটা হয়েছে আমার সঙ্গে। ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার আগেও ভিডিওতে ভিউজ পেতাম খুব ভালো, যখনই ভিডিওটা ভাইরাল হয়ে গেল তারপরে মনে হয় দুটা না তিনটা ভিডিও হাজার দুয়েক এরকম ভিউজ পেয়েছি। তারপরে একদমই ভিডিওতে আমি কোনো রকম ভিউজ পেতাম না। এই চল্লিশটা, পঞ্চাশটা, একশো, দেড়শো এর থেকে বেশি মানে কোনোভাবেই আমি ভিউজ মানে পাচ্ছি না।
আমি অনেক
চেষ্টা করছি যে নিত্য নতুন কিছু করার বা ভিউজ বাড়ানোর জন্য অনেক ভিডিও আমি দেখেছি, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। বুঝতেই পারছি না সত্যি কথা বলতে যে কেন আমার সঙ্গে হচ্ছে। যারা সাবস্ক্রাইব করেছে তারাও আমার ভিডিওগুলো দেখছে না, হয়তো তাদের কাছে পৌঁছাচ্ছে না বা তাদের ইন্টারেস্ট হচ্ছে না আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এতটাই খারাপ লাগা থাকে যে একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর তার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে একদমই ভিউজ পায় না, সে চল্লিশটা পঞ্চাশটা, এটা ভাবা যায় না। মানে খুবই খারাপ লাগা যে একটা যে খুব কম সময়ে আমি চ্যানেলটা খুব ভালো গ্রোথ করে নিয়েছিলাম, সেই জায়গা থেকে এখন একদমই মানে জিরো ভিউজ বলতে পারো। যেখানে হাজার সাবস্ক্রাইবার সেখানে যদি চল্লিশটা ভিউজ পাই একটা ভিডিওর মধ্যে, পঞ্চাশটা একশোটা, সেটা সেরকম ভিউজ পাওয়ার থেকে না পাওয়াটাই আমার মনে হয় সমান।
আমি
অ্যাকচুয়ালি কনফিউজ হয়ে গেছি আমি কি করব, আমি মানে ইউটিউব করব না ছেড়ে দিব, না আমি আবারও ব্লগিং স্টার্ট করব, না স্কিন কেয়ার হেয়ার কেয়ার এটাই ভিডিও কন্টিনিউ করব। আমি সত্যি কথা বলতে চাই একদম পুরোপুরিভাবে কনফিউজ, আমি কোনোভাবেই কিছু বুঝতে পারছি না। সেজন্যই আমি ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। যদি আমার ভিডিওটি যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে তোমরা জানিও যে আমি কি করব, মানে ভিডিও কি কন্টিনিউ করব না ইউটিউব ছেড়ে দিব, না ভ্লগিং করব, না skin care hair care video করব। আমি একদম মাঝপথে পড়ে গেছি, এপাশেও যেতে পারছি না ওপাশেও যেতে পারছি না, না ছাড়তেও পারছি না, এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছি।
গেছি।
পুরোপুরিভাবে আমি ধৈর্য হারিয়ে যাচ্ছি সত্যি কথা বলতে। মানে আমার যে স্বপ্ন ড্রিম ছিল সেটাও কোথাও যেন আমার হারিয়ে যাচ্ছে। আর একমাত্র তোমরাই আছো যেটা আমাকে একটু যদি সাহায্য করো বা আমাকে যদি একটু সাপোর্ট করো। সত্যি কথা বলতে যা তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো কিছুই সম্ভব না। যারা যারা বড় ক্রিয়েটার হয়েছে তারা কিন্তু সকলেই কিন্তু আমাদের মতন ছোট ক্রিয়েটার বা আমাদের মতন সাধারণ মানুষরা সাপোর্ট করেছে বলেই কিন্তু তারা এই জায়গাটার মধ্যে পৌঁছেছে, না না হলে কিন্তু তারা কিন্তু এই জায়গাটা কখনোই পৌঁছাতে পারতো না।
তোমরা
হয়তো বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। তো আমার সত্যি কথা বলতে আমার বলার মতন ভাষা হারিয়ে ফেলেছি। প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো, তোমাদের সাহায্য ছাড়া আমি কিছু করতে পারছি না। আমার মানে আমি খুব একটা ডিপ্রেশনে পড়ে গেছি সত্যি কথা বলতে যাই, ভীষণই একটা ডিপ্রেশনে পড়ে গেছি। আমি সত্যি কথা বলতে আর কিছু বলতে পারছি না। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিলাম।